আমার কাছে পৃথিবীর সব থেকে বেকার জিনিসের লিস্ট আছে যেগুলো বড় লোকরা কিনেছে।
এইসব স্মার্ট ফাইন্যান্সিয়াল ডিসিশন।
না, এরকমটা নয়। এই লোকটা কলার উপরে $1,00,000 খরচা করেছে। এই লোকটা একটা বড় ডাইনোম্যাক্স স্যুট কিনেছে, আর এই লোকটা এর উপরে $100 মিলিয়ন খরচা করেছে।
আমি তো জানিও না এটা কি জিনিস।
শুরু করা যাক এই $1000 বরফের টুকরোটা দিয়ে।
এখানে আইডিয়াটা এটা যে বরফ maximally chill আর minimally dilute হওয়া উচিত।
Maximally chill and minimally dilute.
জিমি, আমি নিজেকে ম্যাক্সিমালি চিল ভাবি।
বরফের এই টুকরোটা 15 থেকে 20 মিনিট থাকবে, আর স্পিরিটের দারুণ টেস্ট এনজয় করার জন্য আপনার হাতে অনেক সময় থাকবে।
চলো ম্যাথ করা যাক। বরফের মূল্য $1000, আর এটা 15 থেকে 20 মিনিট টিকবে, মানে $30 প্রতি মিনিট। স্মেল নেই, টেস্টও নেই। হ্যাঁ, ওটা ফ্রোজেন ওয়াটার। যদি আমাদের কাছে ড্রিঙ্ককে 15 থেকে 20 মিনিট ঠান্ডা রাখবার কোনো উপায় থাকতো।
ওটাকে ফ্রিজে রেখে দাও। টু চেন্স, কি করছো তুমি?
না, ওর কাছে 7 চেন আছে।
হ্যাঁ, ওকে রিব্র্যান্ড করতে হবে।
পরেরটা, আমাদের কাছে লুই ভিটনের $30,000 এরোপ্লেন ব্যাগ আছে।
এটা প্র্যাকটিক্যাল কি করে? যদি এটাকে কেউ চুরি করে নেয় তাহলে হাইজ্যাক বলতে পারি?
Your honour, এটা চুরি ছিল না, আমরা শুধু হাইজ্যাক করেছিলাম।
এটা আমি বুঝতেই পারছি না। 30,000।